গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, উঠে সকাল সকাল ঠাকুরটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে মেয়েকে রেডি করার জন্য ওকে ডিম টোস্ট খাইয়ে দিলাম, ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে নিলাম। রেডি করার পরে ও বলছে টিকি বাঁধবে। দেখো ওকে টিকি বাঁধার চুল আছে, তাই জন্য বলছে এই তো আছে। তারপরে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে ওর বাবা আমাদেরকে দিয়ে আসবে, তো আমি চলে আসবো, ওই জন্যই ওর বাবা যাচ্ছিলো। তো হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে ওকে দিয়ে স্কুলে দিয়ে বাড়ি এসে বিছানাটা গুছিয়ে নিলাম, যেহেতু বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর রান্নাবান্না সেরে দেখতে পাচ্ছ কী ঘামটা না হয়েছে, মানে পুরো ভিজে যাওয়ার মতনই এতই ঘাম হচ্ছিলো। তো তারপর রান্না করলাম এখানে ভাত, মাছের ঝাল, ডিম ভাজা, উচ্ছে ডাল, আর হচ্ছে চিংড়ি দিয়ে কুমড়ো, পুঁই শাক আর পটল দিয়ে একটা তরকারি, চচ্চড়ি টাইপের। তো আজকে রান্নার মেনুতে এইটাই ছিল। তারপরে মেয়েকে আনতে চলে গেলাম, নিয়ে এসে ওকে, ও ঢুকছেই দেখো বাড়ির দিকে। আমি ওকে বললাম কী রে দেখ এদিকে, দেখলো না। তারপরে দেখো দুপুর দুপুর থেকে বৃষ্টি, মেঘলা আকাশ, বৃষ্টি। আগের দিন তো বৃষ্টি হয়নি, শুধু হাওয়া দিয়েছিল, আজকে বৃষ্টিও দিল। তো আকাশও ডাকছিল সেই রকম। তো তারপরে সন্ধ্যাবেলা আমরা সবাই একটু ঘুমিয়ে নিলাম। তারপর সন্ধ্যাবেলা মেয়ের জন্য খাবার নিয়ে এলাম, চিপস, কেক, আর আমরা খেলাম দুধ চা। তারপরে রাতে করলাম রুটি, আমাদের জন্য রুটি আর মেয়ের জন্য দুটো করেছিলাম পরোটা আর আলু ভাজা। তো মেয়ে সেটা তৃপ্তি করেই খেয়েছে। তো চলো, তো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।